আসসালামু আলাইকুম। আসুন হিন্দি ভাষা শিখি খুব সহজে। আজকের ভিডিওতে থাকছে 20টি হিন্দি বাক্য। আমাকে ডেকেছ এর হিন্দি মুঝে বোলায়া। আমাকে ডেকেছ এর হিন্দি হবে মুঝে বোলায়া। কে ডেকেছে এর হিন্দি কন বোলায়া হে। কে ডেকেছে এর হিন্দি কন বোলায়া হে। শুনে ভালো লাগলো এর হিন্দি সুনকার আচ্ছা লাগা। শুনে ভালো লাগলো এর হিন্দি সুনকার আচ্ছা লাগা। শুনে ভালো লাগলো না এর হিন্দি হবে সুনকার আচ্ছা নেহি লাগা। সুনকার আচ্ছা নেহি লাগা। হতে পারে এর হিন্দি হো সকতা হ্যায়। হতে পারে এর হিন্দি হবে হো সকতা হ্যায়। হতে পারে না এর হিন্দি হবে নেহি হো সকতা হ্যায়। হতে পারে না এর হিন্দি নেহি হো সকতা হ্যায়। তুমি যাবে না এর হিন্দি তুম নেহি যাওগে। তুমি যাবে না এর হিন্দি তুম নেহি যাওগে। তুমি কি করেছো? তুমনে ক্যা কিয়া। তুমি কি করেছো এর হিন্দি তুমনে ক্যা কিয়া। তুমি কোথায় থাকো এর হিন্দি হবে তুম কাহা রহতে হো। তুমি কোথায় থাকো এর হিন্দি তুম কাহা রহতে হো। আমার মনে আছে এর হিন্দি মুঝে ইয়াদ হ্যায়। আমার মনে আছে এর হিন্দি মুঝে ইয়াদ হ্যায়। তুমি কবে ফিরে আসবে এর হিন্দি তুম ওয়াপস কব আওগে। তুমি কবে ফিরে আসবে এর হিন্দি তুম ওয়াপস কব আওগে। আমার একটু কাজ আছে এর হিন্দি মুঝে থোড়া কাম হ্যায়। আমার একটু কাজ আছে এর হিন্দি মুঝে থোড়া কাম হ্যায়। তাড়াতাড়ি যাও এর হিন্দি জলদি যাও। তাড়াতাড়ি যাও এর হিন্দি জলদি যাও। তুমি কি পড়তেছো এর হিন্দি ক্যা তুম পার রহে হো। ক্যা তুম পার রহে হো। কি সাহায্য দরকার এর হিন্দি ক্যা মদদ চাহিয়ে। কি সাহায্য দরকার এর হিন্দি হবে ক্যা মদদ চাহিয়ে। তোমাকে কে নিয়ে এসেছে এর হিন্দি তুমহে কন লেকে আয়া। তোমাকে কে নিয়ে এসেছে এর হিন্দি তুমহে কন লেকে আয়া। আমি নিজে এসেছি এর হিন্দি মে খুদ আয়া। মে খুদ আয়া। খুব ভালো হয়েছে এর হিন্দি হবে বহুত আচ্ছা হুয়া। খুব ভালো হয়েছে এর হিন্দি বহুত আচ্ছা হুয়া। তুমি খুব ভালো করেছো এর হিন্দি তুমনে বহুত আচ্ছা কিয়া। তুমনে বহুত আচ্ছা কিয়া। এটা আমার কাছে রাখো এর হিন্দি হবে ইসে মেরে পাস রাখো। এটা আমার কাছে রাখো এর হিন্দি ইসে মেরে পাস রাখো।